আজকের এই ভিডিওতে বাংলাদেশের ভাইরাল ফুড শেয়ার করব, যেটা এখন রংপুরে পাওয়া যাচ্ছে, পাশাপাশি রংপুরের স্ট্রিটে পাওয়া যায় এইরকম একটা ভালো মোমোর সন্ধান আপনাদেরকে দিয়ে দিব। প্রথমেই চলেন এই ভাইরাল ফুডটা আসলে কি এটা আপনাদেরকে জানাই। এই ভাইরাল ফুডটা হচ্ছে চিপস মাখা। এই চিপস মাখার একটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম আপনাদেরকে এর আগে আমার এই পেজ থেকে।
না, সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মেরিডিয়ান চিপসটা ফাটাফাটি লাগছে।
নাচোস খারাপ, একটা ঝাল কিন্তু মজা।
মেরিডিয়ান ভালো লাগলো।
কয়েকদিন থেকে পায়ের একটু সমস্যা ছিল, পা মস্কায় গেছিলো, এই কারণে আসলে ভিডিও করা হয়নি। তো চিন্তা করলাম যে চিপস বাইটে যাই। চিপস বাইটে যে এর আগে আমি চিপস খেয়েছিলাম, চিপস মাখা, কিন্তু এইটা বর্তমানে রংপুরে কিন্তু প্রচুর একটা হাইপ তৈরি করছে। তো তাদের খাবারগুলো আগের থেকে ভালো করছে নাকি কি অবস্থা, এই কারণে চিন্তা করলাম যে চিপস বাইটে গিয়ে আরেকবার একটু এনাদের চিপসগুলো ট্রাই করে দেখি। যেহেতু এখন নতুন নতুন অনেক ফ্লেভারের চিপস তারা অ্যাড করছে, পাশাপাশি তারা খাবারের মানটাকেও কিন্তু আগের থেকে ভালো করছে, কারণ না হলে এখানে এত লোক রেগুলার ভিড় করতো না। তো এই কারণে আমি চিন্তা করলাম যে না, খাই একটু, খেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন আমার আগের ভিডিওটাতে আপনারা যে যে আইটেমের মশলাগুলো ইউজ করতে দেখছেন, তার থেকে কিন্তু এই ভিডিওতে আরও অনেক কিছু বেশি ইউজ করতে দেখতেছেন। তার মানে হচ্ছে আগের থেকে তাদের মশলার কোয়ালিটি বাড়ছে, কোয়ান্টিটি বাড়ছে, পাশাপাশি আবার চিপসের যে আগে সব ধরনের চিপস পাওয়া যেত না, একটা অভিযোগ ছিল সবার, এখন কিন্তু সেটা না, এখন সব ধরনের চিপসই আপনি এখানে পাবেন। এছাড়াও আপনি যদি চিন্তা করেন যে বাইরে থেকে চিপস নিয়ে এসে নিজের মতো করে মেখে নিয়ে খাবেন, সেটাও কিন্তু চাইলে সম্ভব।
আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আপনার স্কিন কেয়ার করতে যাচ্ছেন অথবা আপনার স্কিনকে আরো সুন্দর করতে যাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন ইটার্না স্কিন কেয়ার পেজটা থেকে। এই পেজে আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান প্রোডাক্ট পাবেন। এনারা রংপুর এবং সৈয়দপুরে একদম ফ্রি হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি দেয়, মানে কুরিয়ার সার্ভিসের সামনে এসে আপনি ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ইটার্না স্কিন কেয়ারের পেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেরি কেন, অতি দ্রুত যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারেন। তাদের কিন্তু অনেক ধরনের কোরিয়ান প্রোডাক্ট আছে, তো ঘুরে আসুন।
তো আমি এখান থেকে মেরিডিয়ান নিয়েছিলাম, সঙ্গে নাচোস নিয়েছিলাম, এই দুটো চিপস। তো মেরিডিয়ান দিয়ে খেয়ে দেখি, মেরিডিয়ান দিয়ে মাখাটা খাইলাম ভাই, আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। এইখানে গেলে অবশ্যই মেরিডিয়ান দিয়ে মাখাটা খাবেন, এটা মাস্ট ট্রাই বলতে পারেন। এবার চলেন নাচোস দিয়ে ট্রাই করি। মেরিডিয়ান দিয়েও ষাট টাকা, নাচোস দিয়েও ষাট টাকা। যদি এক্সট্রা কোনো আইটেম আপনি অ্যাড করতে চান সেটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। আমি এক্সট্রা কোনো কিছু অ্যাড করিনি, আমার কাছে নর্মালি এই মাখাটা ভালো লাগছে। মানে ষাট টাকা দিয়ে যারা তারা যেটা নর্মালি মাখে সেইটাই আমার কাছে ভালো লাগছে। আমার মুখের স্বাদ অনুযায়ী সত্যি আমার কাছে আজকে চিপস দুটাই অসাধারণ লাগছে। এইবার পাশেই আছে মোমোর দোকান আলোয়াজ বাত। এই আলোয়াজ বাত থেকে স্টিম মোমো নিব। স্টিম মোমোর প্রাইস হচ্ছে একশো টাকা। তো আমরা যারা রংপুরে খাওয়া দাওয়া করি। আমরা কিন্তু এখানকার খাবারও এর আগে ট্রাই করে দেখছি। এখানকার মোমোটা আমার কাছে পার্সোনালি অন্যান্য জায়গার মোমোর থেকে ভালোই মনে হয়েছে। বিশেষ করে এখানকার স্টিম মোমোটা একশো টাকা অনুযায়ী ভিতরে চিকেনের পরিমাণ এবং সব কিছু আমার কাছে ভালোই মনে হয়। এইখানকার মোমোটা আপনাদের কাছে খেতে কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি এটাও জানাবেন যে চিপস বাইটের চিপস খেতে বা চিপস মাখা খেতে আপনাদের কেমন লাগে। আর এইখানে এর আগে আমি দুই তিন ধরনের মোমো আরও ট্রাই করছিলাম। এখানে ফ্রাইড মোমো পাওয়া যায় সেটা ট্রাই করছিলাম, বারবিকিউ মোমো পাওয়া যায় সেটা ট্রাই করছিলাম। সব মিলে এনাদের মোমোগুলো আপনাকে ভালো বলতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কোনো অভিযোগ থাকলে শেয়ার করতে পারেন। আর ভাই একটা রিকোয়েস্ট, পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করে রাখেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।